সংগ্রামী সহযোদ্ধা, সবাইকে আজকে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আজকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক, তার আহ্বানে আপনাদের সবাইকে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্বৈরাচার বিরুদ্ধে আমাদের সবার লড়াই যেভাবে ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে আমরা লড়াই করেছি, আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন জায়গায় স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলতে চাই, স্বৈরাচারের জায়গা এই বাংলার মাটিতে হবে না। স্বৈরাচারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, বিএনপি সবসময় সজাগ থাকবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলতে চাই, কেউ কারো ষড়যন্ত্রতে লিপ্ত হবেন না, একজন আরেকজনকে কাদা ছোড়াছড়ি করবেন না, স্বৈরাচারের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমি এই দৃঢ় কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।